চুরি করা মহাপাপ, যদি না পড়ো ধরা। হায় হায় হায়, লাস্ট অব্দি চুরি করতে হলো। হায় হায় হায়, আমি তো জানতাম পরকীয়া রানী হচ্ছে চুরি করে, পরকীয়া রানী লোকের জিনিসটাকে ইউজ করে, লোকের ফেলে দেওয়া জিনিসটাকে ইউজ করে, ভোগ করে, তাকেই নিজের কাছের করে নেয়। তো এখন তো দেখছি পরকীয়া রানীর সঙ্গে সঙ্গে তার সঙ্গে যারা যোগ হয় তাদেরও সে পরকীয়া রানীর ছোঁয়া লেগে যায়। তাহলে বন্ধুরা, এই বিষয়টি আজকে আলোচনা হবে, ধামাকাদার আলোচনা। ভিডিওটাকে আমি স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখবে। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত, আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা তো জানোই যে আমি ঘুরতে গেছিলাম, কালকে ফিরেছি, কালকে কোনো ভিডিও দিতে পারিনি, তো আজকে ভিডিওটা বড় হবে, কেউ স্কিপ করবে না, ধামাকাদার ভিডিও, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমরা সবাই জানি যে গৌতম সাহা বুবলিকে এই যে সাজটা দিয়েছে, গৌতম সাহা সাজটা বেশ নো ডাউট ভালো হয়েছে, মিথ্যা কথা বলবো না। সে কপি করে হোক, হয়তো অন্য কেউ এরকম সাজ অনেক দিয়েছে, সে টলিউড, বলিউড, হলিউড সব ইন্ডাস্ট্রিতে এমন সাজ হয়ে গেছে। হয়তো বুবলি অনেক লেটে দিয়েছে, কিন্তু সাজটা খুব সুন্দর হয়েছে, বুবলিকে ভালো লাগছিল সাজটায়। আর ছেলেটাকে বললাম তো, ছেলেটাকে তো আগের সাজে ভাই বানিয়ে ছেলে বানিয়েছিল, এই সাজে বুবলির ভাই ভাই মনে হচ্ছে। তো যাই হোক, কিন্তু এইটা যে গৌতম সাহা চুরি করা, সেটা তো ভাই অনেকেই তোমরা অ্যাকচুয়ালি খবরটা পেয়ে গেছো। ওই বললাম তো আমি ছিলাম না, তাই আমি একটু লেটে তোমাদের খবরটা দিলাম। তো মাহফুজ কাদেরী যে পোস্টটা করেছিল অন্যেরটা চুরি করে কপি করে, তো এটা কার মানে কাকে মিন করে দিয়েছিল, কাকে? হ্যাঁ, আমরা না ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা কিন্তু ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা অতটা বোকা নই, আমরা অপু ভক্তরা বুঝি কে কোনটা করে আর কে কতদূর করতে পারে। তো আমরা বুঝে গেছি যে এই যে মানে গল্পটা, এই যে টোটাল ইয়েটাকে মানে কাদেরীর থেকে চুরি করেছে গৌতম সাহা, বুঝলেন? কাদেরী থেকে চুরি করেছে মানে এই গৌতম সাহা। তাই তো ভাবি, এই গৌতম সাহা অপু বিশ্বাসকে যখন সাজাতো, অপু বিশ্বাসকে নিয়ে যখন কাজ করতো, তখন অপু বিশ্বাসকে তো আমরা দেখেছি একটু সবসময় বয়স্ক বয়স্ক লুক থাকতো, ড্রেস আপও সেই এক লেহেঙ্গা শাড়ি, এর বাইরে বেরোতো না, তো কেমন অপু বিশ্বাসকে প্রেজেন্ট করতে ভালো লাগতো না। যখন অপু বিশ্বাস এই গৌতম সাহাকে ছেড়ে দিল, তখন অপু বিশ্বাসের বিভিন্ন সুন্দর সুন্দর লুক আমরা দেখতে পাচ্ছি। তো গৌতম সাহা তখন নিল বুবলিকে। তো বুবলির আগে লুক যা ছিল, গৌতম সাহার কাছে এসে কিন্তু বুবলিকে আবার সেই একটা বিচ্ছিরি লুক দিয়ে ড্রেস দিয়ে বুবলিকে প্রেজেন্ট করে, ভালো লাগে না। সেটা বুবলি ভক্তরাই স্বীকার করেছে যে গৌতম দাদা ওকে খারাপভাবে প্রেজেন্ট করছে। কিন্তু হঠাৎ করে গৌতম সাহা দাদার মাথায় এরকম একটা বুদ্ধি কী করে হলো, যার মানে কি বলবো, যার প্রত্যেকটা জিনিস হচ্ছে মানে একটু বয়স্ক, একটু মেকআপ বলো, ড্রেস বলো, সবসময় একটু বয়স্ক বয়স্ক থাকে, তার হঠাৎ করে এরকম একটা কনসেপ্ট মাথায় কী করে এলো? তো সেটা তো মাহফুজ কাদেরী তো ডিটেলসে তার প্রোফাইলে দিয়ে দিয়েছে যে এটা হচ্ছে চুরি করা। সে কিন্তু নাম মেনশন করেনি, কিন্তু সে যে পোস্টটা করেছে সেটা আমরা সবাই জানি। যখন গৌতম সাহা বুবলির এই ফটোশ্যুটগুলো ভাইরাল হয়েছিল, তারপরেই মাহফুজ কাদেরী পোস্টটা করেছে, তো আমরা বুঝেই গেছি যে বুবলির এই ফটোশ্যুটগুলো এগুলো অরিজিনাল মালিক ছিল মাহফুজ কাদেরীর থেকে চুরি করা হয়েছে, চুরি করা হয়েছে। নাহলে গৌতম সাহার মাথায় এরকম বুদ্ধি নেই, আর এত সুন্দর ড্রেস বা এত সুন্দর লুক, গৌতম সাহার বুদ্ধি নেই।
তো যাই হোক, এটা দেখা গেল আলটিমেটলি যে বুবলি তো লোকের ইউজ করা জিনিস পছন্দ করে, লোকের ফেলে দেওয়া জিনিস পছন্দ করে। তো তার সঙ্গে সঙ্গে এখন বুবলির সঙ্গে যারা থাকে মিশছে তারাও কিন্তু সেই কোয়ালিটির হয়ে যাচ্ছে, মানে গৌতম দাদাও সেই কোয়ালিটির হয়ে যাচ্ছে। তো গৌতম দাদাকে কি বলবো, গৌতম চৌধুরী ভাইরা আর কি বলবো, ও তো এখন বুবলিকে প্রেজেন্ট করছে, অপু বিশ্বাসের স্ক্রিপ্ট চুরি করে বুবলিকে প্রেজেন্ট করছে। তো যাই হোক, তারপরে কালকে একটা সাজ দেখলাম, যে সাজটা আমার একদম পছন্দ হয়নি। সাজটা দেখো, তো এই সাজটা আমার একদম পছন্দ হয়নি। এই যে এত গর্জেস সেজেছে, পুরো বাইজিদের মতো লাগছে। এই সাজটা বুবলিকে যখনই দেয় গৌতম শাহ, তখনই তাকে পুরো বাইজিদের মতোই লাগে, পুরো বাইজিদের মতো দেখতে লাগে। তো এটা হচ্ছে গৌতম শাহর অরিজিনাল সাজ, মানে গৌতম শাহ এই ধরনের পোশাক পরাতে ভালোবাসে, এই ধরনের পোশাক পরাতেই ভালোবাসে। ওই ধরনের কিন্তু গৌতম শাহর চয়েস নয়। গৌতম শাহ হয়তো নিজেকে বড় মাপের কোরিওগ্রাফি মনে করে যে সে মাহফুজ কাদিরের থেকেও অনেক বড়, কিন্তু তারা তো সেই জায়গাটা নিয়ে গেছে অপু বিশ্বাস। তো যাই হোক, বেইমান জাতেরা তো বেইমানি করে। তো সেই জায়গায় মাহফুজ কাদেরীটা মানে ওই জায়গায় লেভেলে গিয়ে আবার নিজেকেও বলে যে আমি একজন বড়, আর যাদের সঙ্গে কাজ করছে অপু তারা তো চুনাপুটি, ছোটো ছোটো কাজ দেয়। তো যে বড় সে তো নিজেকে কোনোদিনই গর্ব করবে না, কিন্তু গৌতম সাহা করে। তো যখন এত বড় একজন ব্যক্তি, এত বড় একজন কোরিওগ্রাফার, তাহলে সে কেন একটা ছোট্ট লোকের, তুচ্ছ লোকের মানে স্ক্রিপ্ট চুরি করলো? কেন করলো? তার জিনিসটা চুরি করলো কেন? কেন চুরি করলো? এটা আমার প্রশ্ন। কেন? সে তো বড় বড়, সে বড় মাপের একজন কোরিওগ্রাফার, সে কেন চুরি করলো? ওই যে যাকে নিয়ে কাজ করছে সে তো চুরিতে অভ্যস্ত, সে তো চুরি করা একদম মহা বড় ডিগ্রি নিয়ে বসে আছে চুরি করা নিয়ে। তো তার সঙ্গে গেছে, তাকেও তো সেরকম হতে হবে। তো অপু বিশ্বাসকে যেভাবে মাহফুজ কাদেরী প্রেজেন্ট করছে, প্রতিটা ড্রেসে প্রতিটা লুকসে অপু বিশ্বাসকে যেমন লাগছে, সেই জায়গাটায় তো গৌতম সাহাকে আসতে হবে। নিজের তো ওই ট্যালেন্টটা, যোগ্যতাটা নেই যে নিজে একটা স্ক্রিপ্ট সাজিয়ে সুন্দর করে প্রেজেন্ট করবে, লোকেরটা চুরি করে প্রেজেন্ট করলো, বুঝলেন? তো এই হচ্ছে গৌতম সাহা, এই হচ্ছে গৌতম সাহা। কিন্তু কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এই যে বুবলি যে লুকটা কালকে দিয়েছে, তারপরে অপু বিশ্বাসকে দেখলাম তার স্টোরিতে কটা, তার নর্মাল কটা ফটো পোস্ট করেছে, সব জায়গা অপু বিশ্বাসের স্টোরির ফটোগুলো ঘোরাঘুরি করছে। সত্যি কথা বলতে টাইমলাইন কেড়ে নেওয়ার মাস্টার হচ্ছে অপু বিশ্বাস। কী করে টাইমলাইন কাটতে হবে, কেড়ে নিতে হবে, খুব ভালো জানে। স্যালুট, ঢালিউড কুইনকে স্যালুট। তো যাই হোক, তো আমি এই জন্যই বললাম। আর আমার না একটা প্রশ্ন, আমার এই ছোট মনটা, ছোট দিলটার মধ্যে, এই ছোট দিলটার মধ্যে, ছোট দিলটা আছে, দেখতে পাচ্ছ তো, ছোট দিলটা, এই দিলটার মধ্যে আমার একটা প্রশ্ন না খুঁজা খুঁজা খাইতাছে। এই কদিন আগে পরকীয়া রানীর ভক্তরা কইলো যে বুবলি নাকি প্রেগনেন্ট, বুবলিকে নাকি শাকিব খান কাজ করতে দেবে না, শাকিব খান তার ঘরণী করে রাখবে। তো আমি না এই চিন্তায় না আমি মরে যাচ্ছি, মানে এই চিন্তা আমার মাথা খেয়ে নিচ্ছে যে যখন শাকিব খান বুবলির সঙ্গে সংসার করতেছে, যখন শাকিবের বাচ্চার মা হবে বুবলি, তাহলে বুবলি আবার কামে ফিরছে কেন? আমি তো এটাই বুঝতে পারতাছি না। তোমরা ভাবছো আমার ঘুম পেয়েছে? না বন্ধুরা, আমার ঘুম পাইনি। তাহলে আমার চিন্তা হচ্ছে এইটাই যে তাহলে বুবলি আবার কাম করতেছে কেন?
এই আর শুনলাম একটা সিনেমা করবে, তারপরে এই যে শ্যুটগুলো করছে, কেন করছে? তাকে তো শাকিব খান কাজ করতে দেবে না, শাকিব খান তার রাজ লক্ষ্মী করে রাখবে, তাহলে সে এখন কাজ করছে না কেন? এই পরকীয়া রানীর এই বারো ভাতারি ভক্তদের কাছে না আমার শুধু একটা অনুরোধ, শুধু একটা অনুরোধ, যে একটু পরকীয়া রানীর মানে একটু পরকীয়া রানীর হয়ে তোরা যে তো পরকীয়া রানীর কাছে কৈফিয়ত চা যে আপনি কি আদৌ কি যে আমেরিকায় গেলেন, সেটা কি আপনি সাকিবের সঙ্গে সংসার করেছিলেন, সাকিবের বাচ্চার মা হবেন বা সাকিবের ঘরণী হবেন, কিছু তো একটু খোলাখুলি বলেন। আবার সেদিনকে একটা ইন্টারভিউতে দেখলাম পরকীয়া রানী বলছে আমি একটা নিজের পার্সোনাল কাজে ফ্যামিলি নিয়ে আমেরিকায় গেছিলাম, নিজের পার্সোনাল কাজে ফ্যামিলিকে নিয়ে আমেরিকায় গেছিলাম। ওরে চুতমারানি রে, এই চুতমারানি যখন ডাহা মিথ্যা কথাগুলো যখন শুনি না তখন গা পিত্তি চলে যায়। কেমন বলছে চুতমারানি, মানে একটা সিনেমার মহরতে এসেছে, সেইখানে সে সাকিব নিয়ে আলোচনা করছে। কিছু কিছু সাকিবের ভক্তগুলো বলে না, এমনি এমনি বলে না যে সাকিব খান দুই বইয়ের এক বইয়ের নাম নেয় না, কিন্তু এই এদের নাম নিতে হবে। তা অপু বিশ্বাস কম, অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলে অপু বিশ্বাস বলে, না হলে বলে না। কিন্তু এই পরকীয়া রানী মানে যদি সাকিব খানের বিষয় যদি মিডিয়ারা না খোঁচায়, মানে ও এমন কোনো প্রশ্ন ছুড়ে দেয় যে মিডিয়ার লোক তখন সাকিবের নামটা তুলতে বাধ্য হবে, বুঝলেন, তুলতে বাধ্য হবে। তো সে তার নিজের ফ্যামিলিকে নিয়ে একটু ব্যক্তিগত কাজে আমেরিকায় ছিল। তুমি ব্যক্তিগত কাজে ছিলে না তুমি গান মারাচ্ছিলে না তুমি কী করছিলে সেটা পুরো পাবলিক জানে, নতুন করে সাজাইতে হবে না, ঠিক আছে? কিন্তু আপা আপনারে বলি, আপনি যে এই লোকেরটা চুরি করতে করতে চুরি করতে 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 আপনি অপু বিশ্বাসের ব্যাটারে চুরি করলেন, অপু বিশ্বাসের সংসারটারে খাইলেন, অপু বিশ্বাসের সিনেমায় কাজ করে করে আপনি পেট বানাইলেন, বাচ্চা বার করলেন। তো এখন শেষ অবধি অপু বিশ্বাস যে কাজগুলো করছে, অপু বিশ্বাস তো সিনেমা করে না, আপনি করতেছেন, আপনি বড় এখন বাংলাদেশের রূপালী পর্দার এক নম্বর নায়িকা নাকি আপনি, মানে আপনাদের বাংলাদেশেই সম্ভব আপনার মতো নায়িকাকে এক নম্বর নায়িকা বলা, সেটা বাংলাদেশের পাবলিকের কাছেই সম্ভব। তো আপনি নায়িকা, আপনি নায়িকাগিরি করতেছেন, তো কেন আপনি শুধু শুধু আবার অপু বিশ্বাস যে কাজটা করতেছে সেই কাজে স্ক্রিপ্টটা চুরি করতেছেন? কি দরকার আপনার কন দেখি, কি দরকার? আর আপনার ওই বারো ভাতারি ভক্তগুলো, সুতমারানির ভক্তগুলোর কোনো কাজকর্ম থাকে না, কিছু না। সুতমারানিরা আপনার কোনো মানে আপনাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলে না, আপনি যে এত নেগেটিভে ভর্তি, আপনাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলে না। সুতমারানিরা আসে অপু বিশ্বাসকে নিয়ে ভুলভাল কথা বলতে, অপু বিশ্বাস এই করছে, অপু বিশ্বাস ওই করছে। সুতমারানিরা কি এটা বোঝে না যে একটা বাংলাদেশের নায়িকা যখন নিজের দেশকে অন্য বিদেশে প্রেজেন্ট করে, এর থেকে বড় কি হতে পারে? এর থেকে বড় কি হতে পারে? হ্যাঁ, তো যাই হোক, কিছু আর বলার নাই নতুন করে। তো বলবো সামনে আরও বলবো, দুদিন ধরে সেরকম একটা ভালো দিতে পারিনি, কারণ কালকে একটু মানে আসবো আসবো একটা তাড়া ছিল, পরশুদিন তো কোনো রকমে একটা দিলাম, তো আজকে এইটুখানি দিলাম। তো কালকে একটা সুন্দর ভিডিও তোমাদেরকে দেবো, ধামাকাদার ভিডিও। তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার কথায় যুক্তি আছে কি না কমেন্ট করে জানিও। বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে করো। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।